হাতে শ্বেত শাখা, সিঁথিতে রক্তিম সিঁদুর আবহমান বাঙালি সাধ্বী রমণীর চিরায়ত অলঙ্কার। একজন সাধারণ নারী শুধুমাত্র শাখা সিঁদুর পরিধান করেই স্বর্গীয় আভা আনয়ন করেন নিজের রূপে, অস্তিত্বে। প্রতিদিন স্নান সেরে আধ ভেজা সিঁথিতে নারী যখন সিঁদুর পরিধান করে, সে দৃশ্য হার মানায় পার্থিব সব সৌন্দর্যকে। এই সিঁদুর পরা রয়েছে আধ্যাত্মিক, ধর্মীয় ও বৈজ্ঞানিক কারণ। এই কারণগুলো আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা যা জানেন না তা হলো সিঁদুর পরিধান মন্ত্র। সিঁথিতে সিঁদুর দেওয়ার পাশাপাশি শঙ্খ, বস্ত্র প্রভৃতি বস্তুতে সিঁদুরের প্রলেপ দেওয়া হয় বিভিন্ন পূজা পার্বণে। আজ আপনাদের জন্য রইল সে সকল মন্ত্রসমূহ। বলতে পারেন, সিঁদুর পরার জন্য আবার মন্ত্রপাঠের কি প্রয়োজন? প্রয়োজন আছে বই কি। হিন্দু শাস্ত্র অপ্রয়োজনীয় আচারের ভাণ্ডার নয়। কথায় বলে, সিঁদুর তো সবাই পরে, কিন্তু সিঁদুরের স্থায়িত্ব হয় কপাল গুণে। তাই মন্ত্র উচ্চারণ করে সিঁদুর পরিধান করলে হয়তো খণ্ডিত হতে পারে আপনার দুর্ভাগ্য। এবার আসুন জেনে নেওয়া যাক সিঁদুর পরিধান ও প্রলেপন মন্ত্রসমূহ। বস্ত্রে সিঁদুর প্রলেপন মন্ত্র। ওম মাধবায় নম শিরোভূষণ সিন্দুরং ভর্তুরায়ু বিবর্ধনং সর্বান্তকরণং দিব্যং সিন্দুর প্রতিগৃহত্তম। শঙ্খে ওম মধুসূদনায় নমঃ, কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং সিঁথিতে সিঁদুর পরিধান করার সময় ভক্তি ভরে উচ্চারণ করুন ওম কৃষ্ণায় নমঃ। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।